যে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা এতটাই বিজ্ঞ হয়ে গেছেন যে বিশ্বখ্যাত দার্শনিকের মতামতের বিপক্ষেও তাদের সুদৃঢ় অবস্থান। অসংখ্য ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকে আমার বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে পলিথিন ব্যবহার বন্ধে আইন নয়, সচেতনতাই অধিক জরুরি। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। বিজ্ঞ প্রতিপক্ষের বক্তব্য শুনে মনে হচ্ছে তারা সকলকে সচেতন করার জন্য প্রত্যেকের পিছনে একজন করে নিযুক্ত করতে চাইছেন, যারা কিনা পলিথিন ব্যবহার করতে গেলেই তাকে বলবে তুমি পলিথিন ব্যবহার করতে পারো না, তুমি তো সচেতন নাগরিক। তবে মাননীয় প্রতিপক্ষ, ভুলভাল কাজে এত জনশক্তি ব্যয় করার কোনো প্রয়োজন আছে বলে কিন্তু আমার মনে হয় না। সহজ সমাধান দিচ্ছি, লক্ষ্য করুন। বর্তমানে আমাদের দেশে 1200টি পলিথিন উৎপাদনকারী কারখানা রয়েছে। আপনি যদি এই 1200টি কারখানার উৎপাদন বন্ধ করে দিতে পারেন, তাদের কাঁচামাল সরবরাহ করা বন্ধ করে দিতে পারেন, তাহলে আর পলিথিনই উৎপাদিত হচ্ছে না মাননীয় প্রতিপক্ষ। আবার আপনি যদি দেখেন কোথায় কোথায় সব পলিথিন বাজারজাত করা হয়, তাহলে আপনি দেখতে পাবেন ঢাকার কারওয়ান বাজার কিংবা চক বাজারের মতন বড় বড় জায়গাগুলোতে এসব পলিথিন বিক্রি করা হয়। আপনি যদি এই বিক্রির জায়গাটি থামিয়ে দিতে পারেন, তাহলে পুরো ব্যবস্থাটাই বন্ধ হয়ে যাচ্ছে মাননীয় প্রতিপক্ষ। তাহলে আমার প্রতিপক্ষকে 80 বছরের বৃদ্ধ কিংবা 10 বছরের শিশুকে গিয়ে বোঝাতে হচ্ছে না পলিথিন ব্যবহার কতটা ক্ষতিকর।